আসসালামু আলাইকুম, welcome to family tour Sylhet blog part four. Sylhet ট্যুরের এটাই হচ্ছে আমাদের লাস্ট ব্লগ পার্ট ফোর। এখানে আমি আজকে দুই দিনের ব্লগ একসাথে দিয়ে দিয়েছি, কারণ আমি এটাকে আরও পার্ট পার্ট করতে চাচ্ছি না। আমরা আসলে একদিন রেস্টে ছিলাম বল রেস্টে ছিলাম বেশি সময়, তো আমরা একটু এমনিতেই একটু সকালের দিকে ঘুরতে বের হয়েছিলাম। যেমন আমরা আবু নিশার মাজারে গিয়েছিলাম, তারপর সেখান থেকে ঘুরে এসে আমাদের হোটেলের ছাদের উপরেই জাস্ট আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম। এটা আমাদের হোটেলের ছাদ থেকে ভিউ। এই হোটেল থেকে আমরা ছাদ থেকে মানে দরগা শরীফটা দেখতে পারতেছিলাম। এটা অনেক সুন্দর একটি ভিউ, তাই আমি এটাকে মেমোরি করে রাখার জন্য এই ভিডিওটা করছিলাম। এটা খুবই সুন্দর একটা ভিউ পেয়েছি আমি এখান থেকে, অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এটা এত সুন্দর একটা মেমোরি যে আমার মন চাইতেছে আমি এখন আবার সিলেটে চলে যাই। এই দিনটা তো আমরা এভাবেই কাটিয়ে দিলাম, হালকা ঘোরাফেরা করে রেস্ট নিয়ে ঘুমিয়ে। তারপর পরের দিন আমরা আবার বের হয়ে গিয়েছি বিছানাকান্দির উদ্দেশ্যে। আজকে রাত্রে কিন্তু আমাদের বাসের টিকিট কাটা, আজকে রাত্রে কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি। সেই জার্নিটা আর আমি ভিডিও করিনি, কারণ আজকে সারাদিন আমরা প্রচুর পরিশ্রম করেছি। কি পরিশ্রম করেছি তা এখন দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমরা চলে যাচ্ছি বিছানাকান্দিতে, আর রাস্তায় এই ঝিরিঝিরি বৃষ্টিতে রাস্তাটা দেখতে কি পরিমাণে সুন্দর, দুই পাশে একদম চা বাগান আর মাঝখানে এই রাস্তা ঝিরিঝিরি বৃষ্টি, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। মানে একদম মনে রাখার মতো একটা মেমোরেবল একটা ট্যুর ছিল এই সিলেট ট্যুরটা, ফ্যামিলি মেম্বার সবাই মিলে। মানে এখন পর্যন্ত আমরা রিকভারি করতে পারিনি, মেমোরিজ থেকে উঠতে পারিনি, দুই মাস হয়ে গেছে অলরেডি। তো আমরা এই তো বিছানাকান্দি যাওয়ার জন্য বোট ভাড়া করে নিয়েছি। বোট ভাড়া করতে তো আমাদের প্রচুর বেশি গ্যাঞ্জাম করতে হয়েছে। গ্যাঞ্জাম বলতে তারা দুইটা বোট আমাদের কাছে নয় হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, এটা কি আদৌ কি পসিবল দুইটা বোট নয় হাজার টাকা ভাড়া চাওয়া? তখন আমরা সেখানে সিলেটের স্থানীয় মানুষদের সাথে কথা বলি যখন, তখন তারা আমাদের হেল্প করে, হেল্প করে তারপর বোটের ভাড়াটা একদম কমিয়ে দেয়। মানে সেখানে তারা স্থানীয় মানুষরা পুলিশকে যেই এসআই থাকে তাকে কল করে, কল করে কথা বলাই দেয়। তখন সে এসআইকে বলে যে আমাদের যতটুকু ন্যায্য ভাড়া আমরা ততটুকু ভাড়া দিয়েই যাব। তারপর সেই গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করার পরে অনেক পরে আমরা একটা বোট পাই, দুইটা বোট। এই দুইটা বোট নিয়ে আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা করে দিই। বিছানাকান্দিতে যাওয়ার জন্য যে নদী পথটা ছিল, যেতে আমাদের প্রায় চল্লিশ মিনিট লেগেছে, কিন্তু নদী পথটা এত বেশি সুন্দর ছিল যে আমি একটুও বোর ফিল করিনি। প্রচণ্ড গরম ছিল আর আমি পরে গেছিলাম একটা ভারী ড্রেস, তারপরও আমার কাছে এখানে ভালো লাগতেছিল, কারণ নদীর মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল আর এত সুন্দর ভিউ, পানিটা যে পরিমাণে ঠান্ডা ছিল, পানিতে হাত দিলে অনেক ভালো লাগতেছিল। কিন্তু আমরা যেই উদ্দেশ্যে গিয়েছিলাম, যত বেশি আশা নিয়ে গিয়েছিলাম, এত পরিমাণের কষ্ট করে, যেই পরিমাণে রাস্তা ভাঙা বিছানাকান্দির, মানে একদম মন ভেঙে চড়ে দিয়েছে এরকম অবস্থা বিছানাকান্দিতে যাওয়ার পর। এখানে দাঁড়িয়ে জাস্ট আমি একটু পাটা ভিজাইতেছিলাম, কারণ আমি দূর থেকেই শুনতে পাচ্ছিলাম সামনে একটুও পানি নেই।
মানে বিছানাকান্দিতে গেলাম আমরা যে উদ্দেশ্যে, যাওয়ার পরে দেখি বিছানাকান্দি তো শুধু পাথরের মরুভূমি, এখানে পানির চিহ্ন ফোঁটাটুকুও নেই। তো আমরা এখানে আর কী করব, এত গরম, গরমের মধ্যে তার কিছু করার নেই। তাই কিছু ছবি টবি তুলে এখানে যে পানি ছিল এই পানিতেই আমার ছোট ভাইয়েরা গোসল করতেছে, আর আমি বসে বসে পা ভিজাইতেছিলাম। এটাই ছিল আমাদের সবচাইতে হার্ট ব্রেকিং একটা বিছানাকান্দি ট্যুর। তো এই ছিল আমার সিলেট ব্লগের শেষ পার্ট। ভিডিওটি কেমন লাগলো এবং সবগুলো ভিডিও আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।